লুচি কত করে? লুচি লুচি 1 কেজি দেন তো, ভালো হবে তো নাকি? আচ্ছা না, আমি বিশ্বাস করছি, আপনার দোকান দেখে ভালো লাগছে। দাঁড়াও দাঁড়াও, বুন্দিয়া কত করে ভাই? 200। ওটা 1 কেজি দিতে বলেন তো ভাই, বুন্দি 1 কেজি দিয়েন। আর মিষ্টি দেখি কোনটা নেওয়া যায়। এটা হলো শিবগঞ্জ, আপনার দোকানের নাম কি শিবগঞ্জ নাকি? শিবগঞ্জের মিষ্টি। এটা হলো রাজশাহী, সরি এটা কি, এটা হলো গুদি শহরের মেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন। কতটুকু আছে?
কোথায় গেলে পাবো? আর এই যে মিষ্টি পশ্চিম পার আসবেন, দক্ষিণ পার আছি। আর এই যে দেখবেন।